আজ বিদ্যাসাগর স্মরণ সমিতির উদ্যোগে ঘাটাল বর্ণপরিচয় মুক্তমঞ্চে মহামানব বিদ্যাসাগর মহাশয়ের 206তম জন্মদিনে মহকুমার বিভিন্ন বিদ্যালয়ের মেধাবী ও দুস্থ ছাত্রছাত্রীদের বৃত্তি ও পাঠ্য সামগ্রী প্রদান করা হয়। এছাড়াও ঘাটাল হাসপাতালের মর্গে যে সকল কর্মীরা ময়নাতদন্তের জন্য নীরবে ডাক্তারবাবুদের সাহায্য করেন, পুজোর প্রাক্কালে তাদের হাতে নতুন পোশাক তুলে দিলেন ঘাটাল গুরুদাস উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহাশয় সমরেন্দ্রনাথ আদক। আজকের এই শুভ দিনে উপস্থিত ছিলেন মহকুমা শাসক সুমন বিশ্বাস মহাশয় ও গুরুদাস হাই স্কুলের প্রধান শিক্ষক সমরেন্দ্রনাথ আদক ও ঘাটালের বিডিও অভিক বিশ্বাস মহাশয় ও বিদ্যাসাগর স্মরণ সমিতির সদস্য ও সদস্যরা। আজকের অনুষ্ঠানের শুরুতে বিদ্যাসাগরের আবক্ষ মূর্তিতে মাল্য নিবেদনের পাশাপাশি বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে, যেমন কবিতা, গান ইত্যাদির মধ্য দিয়ে দিনটি উদযাপন করেন। তথ্য ও রিপোর্টে সুজয় পাঁজা, সংবাদ পাঠে আমি পায়েল মান্না পাঁজা, ঘাটাল বার্তা।
যে আমাদের এই বিদ্যাসাগর মহাশয়কে নিয়ে চর্চা দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তিনি আর শুধুমাত্র পশ্চিমবঙ্গের মধ্যে সীমাবদ্ধ নেই। মাননীয় অমিত শাহ, আমি দেখলাম তিনিও একটি শুভেচ্ছা বার্তা দিয়েছেন, বিদ্যাসাগর মহাশয়ের জন্মদিন উপলক্ষে শ্রদ্ধা নিবেদন করেছেন, যেটা সত্যি আমাদের কাছে গর্বের যে ভারতের বিভিন্ন প্রান্ত থেকে বিদ্যাসাগর মহাশয়কে স্মরণ করা হচ্ছে। আজকে সারাদিন জুড়ে ঘাটালে বিভিন্ন স্কুলে বিদ্যাসাগর মহাশয়ের মূর্তি উন্মোচিত হয়েছে, তাকে স্মরণ করা হয়েছে, রক্তদান শিবির থেকে শুরু করে নানাবিধ সামাজিক কাজ হয়েছে। সত্যিই ভালো লাগে যে বিদ্যাসাগর মহাশয়ের চর্চা যেমন বাড়ছে, ঠিক তেমনই আমরাও আমাদের উদ্যোগে বীরসিংহ গ্রামটাকে সাজাতে পেরেছি এবং আরও কিছুদিন পর হয়তো তার পূর্ণাঙ্গ রূপ আপনারা দেখতে পারবেন। এবং বর্তমানে অনেক পর্যটক বীরসিংহে আসেন, বীরসিংহের পর্যটকের সংখ্যাও দিন দিন বাড়ছে। একটা সময় হয়তো
আমাদের মনের মণিকোঠায় চিরকাল ভাস্বর হয়ে থাকবে। আপনার কর্মকাণ্ডের মাধ্যমে আপনি যে সততা, নিষ্ঠা দেখিয়েছেন তা সত্যি অননুকরণীয়। শিক্ষা, সংস্কৃতি, কৃষ্টির প্রতি আপনার যে অবদান তা সত্যি প্রশংসনীয়। আপনাকে জানাই অভিবাদন। হে ধারক, বিদ্যাসাগর মহাশয়ের শিক্ষা, নারী মুক্তি এবং সমাজ সংস্কারের ভাবনা যেমন নবজাগরণের সূচনা করেছিল, তেমন তার জীবন দর্শন আজও আমাদের জীবনে সমান প্রাসঙ্গিক। ঐতিহ্যের
ধন্য সুসন্তান, জ্ঞানের আলো জ্বেলে তুমি করলে বিদ্যাদান, জ্ঞানের আলো জ্বেলে তুমি করলে বিদ্যাদান।
ধন্য তুমি ভারত ভূমি গর্বের সন্তান, ধন্য তুমি ভারত ভূমি গর্বের সন্তান। ধন্য তুমি বিদ্যাসাগর, ধন্য তোমার জ্ঞান, বঙ্গমাতার গর্বে তুমি ধন্য।
উত্তরীয় তুলে দিচ্ছেন স্বপন কুমার মাঝি, একটু চলে আসুন। বর্ণদীপ স্মারক সংখ্যাটি তুলে দিচ্ছেন বর্ণদীপ সাহিত্য পত্রিকার সম্পাদক, হ্যাঁ বলে দিয়েছি, বলে দিয়েছি, বরুণ চক্রবর্তী, সম্পাদক বর্ণদীপ সাহিত্য পত্রিকা। এবং এই মুহূর্তে সাহেব, গুরুদাস উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক সমরেন্দ্র আদক মহোদয়, এরপর আমাদের কমিটির উপদেষ্টা মণ্ডলীর একজন।
হয়েছিল বিভিন্ন স্কুলে স্কুলে বড়দি গোপ কলেজের অধ্যক্ষা, যিনি আমাদের এই কমিটির প্রতিষ্ঠাতা সভানেত্রী সুশীলা মণ্ডল মহাশয়া, এই পুস্তকটি বিভিন্ন স্কুলের ছাত্রছাত্রীদের হাতে ঘোরাফেরা করছে। বিভিন্ন অনুষ্ঠানে আমাদের কমিটির সদস্যগণ, শিক্ষক শিক্ষিকারা বিভিন্ন স্কুলে প্রদান করছেন। বইটি এত সুন্দর করে লেখা, বিদ্যালয় মানে বিদ্যাসাগরের জীবনের বিভিন্ন দিক সংক্ষিপ্ত আকারে সবাইকে অভিভূত করে।